Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেছি আটটার দিকে, আর এখন ঘড়িতে বাজে আটটা পনেরো। তো সোজা ছাদে চলে এসেছি। আর আমি বাবার বাড়ি অনেক দিন আগেই এসেছি, তবে আর কোনো ভিডিও করতে পারিনি। আজকে প্রথম বাবার বাড়িতে এসে ভিডিও করছি। আর আমি এসেছি রবিবারে, আর আজকের বারটি হচ্ছে শনিবার। তো পুরো এক সপ্তাহ পর ভিডিও করছি, কারণ শরীরে এনার্জি ছিল না, ভিডিও করার একদমই ভালো লাগছিল না। যাই হোক চলো, এখন যখন ছাদে চলে এসেছি ব্রাশটা করে নিই, আর তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
কিছুদিন আমার চ্যানেলে ভিডিও না আসার জন্য তোমাদের অনেকের মনে প্রশ্ন যে দিদিভাই প্রত্যেক দিন দুপুর দুটোর সময় যে ব্লগ আপলোড করতো এখন কেন করছে না। চলো তোমাদেরকে তো সেই সব কথাই বলবো। তো তোমরা অনেকেই জানো যে এখন আমি এসেছি বাবার বাড়ি। আমি বাবার বাড়ি এসেছি লক্ষ্মী পুজোর আগের দিনে, মানে রবিবার ত্রয়োদশীর দিন। আর আজকে ভিডিওটা করছি শনিবার, মানে প্রায় এক সপ্তাহ পরে ভিডিও ক্যাপচার করলাম। আসল কারণ হচ্ছে প্রথমত তো শরীরে একদমই এখন আর এনার্জি পাই না যে ভিডিও করব প্লাস সমস্ত কাজ বাজ করব। আগে যেমন সমস্ত কাজ বাজ হ্যান্ডেল করে সোনামাকে দেখাশোনা করে নিজের কাজটাকে করতাম, তবে এখন আর সেটা পাই না, মানে এনার্জি পাই না। নিজের শরীরের মধ্যে যে একটা এনার্জি থাকে সেই এনার্জিটা দিন দিন লস হয়ে যাচ্ছে। আর তারও একটা কারণ হচ্ছে আমি একটা কাজের সাথে যুক্ত হয়েছি, তো যার কারণে সময় দিতে পারছি না যে ভিডিও করা, সোনামাকে দেখা প্লাস নিজের কাজ করা সবটার একসাথে হয়ে উঠছে না। ভিডিও করাটা যেহেতু আমার একটা ভালোবাসা, ভালো লাগা বলতে পারো, তো যার কারণে এটাও ছাড়তে পারছি না, মানে ত্যাগ করতে পারছি না। ভেবেছিলাম পুরোপুরিভাবে সোশ্যাল মিডিয়া থেকে সরে যাব, তবে ওই যে একটা ভালো লাগা তৈরি হয়ে গেছে, ভিডিও না করলে নিজেরই অস্বস্তি বোধ হয়, তো ভিডিওটাও ছাড়তে পারছি না, আর হয়তো কোনো দিন ছাড়তে পারবও না। তাই কথা হয়তো দিতে পারবো না, তবে ঠিক করেছি আমার যখন সময় হবে, শরীরে এনার্জি পাবো, তখন অবশ্যই তোমাদের সাথে আমি আমার লাইফস্টাইলের ভিডিও শেয়ার করব। তো এখন আমি ছাদে চলে গিয়েছিলাম ব্রাশ করতে, ব্রাশ করা হয়ে গেছে। সোনামাকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, ও এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছিল আর আমি ব্রাশ করে নিয়েছি। আর তারপর নিচে এসে দেখো সোনামায়ের জন্য খাবারটা আমার মা রেডি করে দিয়েছে। এদিকে সোনামাকে আজকে দিয়েছিলাম সুজি, কলা আর দুধ। চলো এখন সোনামাকে খাইয়ে দিই, যেহেতু ওর খাবারের সময় হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে পনেরোটার মতো বেজে গেছে। আর এখন বাবার বাড়িতে আছি বলে সেভাবে কোনো অসুবিধা নেই, কারণ মা সমস্তটাই হাতে হাতে করে দিচ্ছে। তো মাই খাবারটা রেডি করে দিয়েছিল, আমি এখন সোনামাকে সেটাই খাইয়ে দিচ্ছি।
তোমরা এই কটা দিন সোনামাকে খুবই মিস করেছো, যার জন্য তোমরা অনেকেই আছো যারা সোনামাকে খুবই ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো। তো তারা আমাকে অনেকেই মেসেজ করেছো, আমি দেখেছি আর সত্যি বলতে খুব ভালোও লেগেছে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। তবে আমিও আমার দিক থেকে পুরোপুরিভাবে চেষ্টা করব যাতে সমস্ত কাজকে আর কি হ্যান্ডেল করে আমি আমার ভিডিওটাকেও সময় দিতে পারি। জানি সবটা একসাথে হয়ে ওঠে না, হয়তো ভাবি পারবো, তবে আমিও তো মানুষ, আমার শরীরেও তো ক্লান্তি ভাব আছে। তো তাই আর কি এই মুহূর্তে সবটা একসাথে করে উঠতে পারছি না। আর তারপর সোনামা যত দিন দিন বড় হচ্ছে ও এত পরিমাণে দুষ্টু হয়েছে তোমরা সেটা ভাবতেও পারবে না। কারণ এই কটা দিন আমি ভিডিও শেয়ার করিনি বলে তোমাদের সাথে সেভাবে কোনো কথাও আমি শেয়ার করতে পারিনি। সোনামা কিন্তু আমার ভারী দুষ্টু হয়ে গেছে। আজকের পর থেকে চেষ্টা করব নিজের মতো করে সময় দিয়ে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা। তো সোনামাকে খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে দেখো একটা বালিশ তৈরি করতে দিয়েছে আমার মা, মানে পাশ বালিশ। তো সেটা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ঠিকঠাক করছে কি করছে না। তো তুলোটাকে প্রথমে আগে ওজন করে নিল, আর তারপরে এই যে দেখো লাঠি দিয়ে ভালো করে পিটিয়ে নিল। তো তারপরে এখন বালিশের মধ্যে দিয়ে দিল। আর এই পাশ বালিশটা নষ্ট হয়ে গিয়েছিলো, যার কারণে মা বললো একটা পাশ বালিশ তৈরি করতে দেবো। তো পাশ বালিশটা হয়ে যাবার পরেই ওই দাদাগুলো বা কাকুগুলো বললো রোদে দিয়ে দিতে, তাহলে ভালো। তো সেই মতো করে দেখো মা, আমি, সোনামা আমরা তিনজনেই চলে যাচ্ছি ছাদে পাশ বালিশগুলোকে রোদে, পাশ বালিশগুলো বলতে যেটা আর কি বানালাম সেটা রোদে দেবো বলে। আর সোনামা এখন বুঝতে শিখেছে, ও যখনই ছাদে সিঁড়িতে যাচ্ছি ওকে নিয়ে ও এত পরিমাণে খুশি হচ্ছে ছাদে বারবার যেতে যে কি বলবো। তো এই যে দেখো মা এখন চলে এসেছে, চলো এখন পাশ বালিশটা রোদে দিয়ে নিচে যাব, কারণ একদমই রোদটাতে থাকা যাচ্ছে না, এত পরিমাণে রোদটা গায়ে লাগছে। আর তারপরে দেখো সোনামায়ের দাদাভাই চলে এসেছে সোনামাকে কোলে নিয়ে খেলা করবে বলে। আর আমি যখন বাবার বাড়ি গিয়েছিলাম তখন আমার দিদিরাও এসেছিল, তো যার কারণে আরও বেশি ভালো লেগেছে, কারণ সবসময় একা গিয়ে আর ভালো লাগে না। তো দিদিরা যখন আসে তখন খুবই ভালো লাগে। তো এখানে সোনামাকে দেখো দাদা ভাইয়ের পিঠের উপর চেপে গেছে, আর আর কেউ নাচানাচি করছিল। প্রথমে পেটে চেপেছিল, তারপরেই পিঠে চাপলো, আর ও একদমই নামতে চাইছিল না, এত পরিমাণে দুষ্টু করছিল। আর ওর এতটাই ভালো লেগেছে যে কি বলবো। আর সোনামা কিন্তু মামা বাড়ি এসে একদমই আনাড়ি করেনি, এতদিন পর এলো ঠিকই, তবে ও আর কাউকে আনাড়ি করে না। আর এখানে একটা ভারী মজার জিনিস হয়েছে, সোনামাকে বললাম দাদাভাইকে হাম্পু দিতে, আর সোনামা তার দাদাভাইয়ের পাছুতে হাম্পু দিয়ে দিয়েছে। তো সেটা নিয়ে হাসাহাসি করছিলাম, আর পুচকু সোনা দেখো উঠে গেছে।
তো তারপরে আমরা জলখাবার খেয়ে নিয়েছি, আর মা চলে এসেছে কলে বাসনগুলো ধোবে বলে। আর আমিও সেই সময় স্নান করে নিয়েছিলাম, আর নাইটিটা কাচার জন্য ছিল, তা আমি এসেছিলাম কলে কাপড় কাচতে। তো মা বললো শ্বশুরবাড়িতে তো করিসই, দে আমি করে দিচ্ছি। তো মাকে আর বোঝাতে পারলাম না যে তুমিও তো কাজ করছো, তাহলে দাও না একসাথে হাতে হাতে করে দিই। তবে ওই যে মা কথাই বলে না, মারা কখনোই দেখতে পারে না তার মেয়ে বা তার ছেলে কাজ করছে বলে। তার শরীরে শত কষ্ট হলেও কিন্তু হাসি মুখে সবটাই করে নেয়। তো সেটা আর কি মাকে দেখেই শেখা, প্রত্যেকের মাকে দেখেই শেখা। তো যাই হোক, এদিকে দেখো মা এখন বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছে। আর আমাদের কলে কিন্তু সবসময় জল পড়ে না, এটা টাইম কল, মানে টাইমে আসে, সকাল নটায় জল আসে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে চলে যায়। তবে আজকে কি জানি জল পড়ছিল, তো যাই হোক বেশ কাজে লেগেছে, জলটা পড়ছিল বলে মা সময় মতো করে কাজগুলো করে নিতে পেরেছে। আর এদিকে সোনামাকে দেখো, ও একটা ছাগল দেখেছে, আর তোমরা তো জানোই সোনামা ছাগল দেখতে কিন্তু খুবই ভালোবাসে। তো সেই ছাগলটার পেছনে পড়ে উঠেছে, মানে ওকে ধরতেই হবে। আর এখনও এত দুষ্টু হয়েছে, সোজা ঘর থেকে বেরিয়ে পাশে জেঠিমাদের বাড়ি আছে, সোজা জেঠিমাদের বাড়ি চলে যাচ্ছে। আর এখন দেখো মা কাজ করছিল দেখে, আর ও যখন দেখেছে কলে জল পড়ছে, ও চলে এসেছে জল ঘাঁটবে বলে। ও এত পরিমাণে জল ঘাঁটতে ভালোবাসে, আর তোমাদেরকে তো বলেইছি সোনামা আমার খুবই দুষ্টু হয়ে গেছে, যেটা ধারণা করার বাইরে বলতে পারো। আজকে সোনামায়ের জন্য দুপুরের খাবারে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। চলো এখন সোনামাকে দুপুরের খাবারটা খাইয়ে দিই।
এখন ঘড়িতে বাজে বারোটা দশ, আর সোনামায়ের খাবার নিয়ে বসে গেছি। আজকে এই যে সোনামাকে ডালিয়ার খিচুড়ি দেবো, আজকে আর ভাতটা খাওয়াবো না, ওকে মাছ ভাজাটা আগেই খাইয়ে দিয়েছি, তো এখন শুধু খিচুড়িটা খাওয়াবো। আর বেটা, আর এদিকে ও পালিয়ে পালিয়ে যাচ্ছে, মানে খাবে না, খাবার দেখলেই পালিয়ে যাচ্ছে। তো মা ওকে গেল নিয়ে আসতে। এই যে আমার সোনামা চলে এসেছে, দেখি মা একবার ওঠো। এই তোকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করা হয়ে গেছে। স্নান করার পরে সোনামাকে বসে গেছি ডালিয়ার খিচুড়ি খাওয়াতে। চলো এখন সোনামাকে খিচুড়িটা খাইয়ে দিই।
আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, তোমরা কি চাও আমি আমার সমস্ত কাজ বাজ গুছিয়ে ভিডিওতেও একটু সময় দিই? তোমরা কি আমার ভিডিও প্রত্যেক দিন দেখতে চাও? তাহলে অবশ্যই কমেন্ট করো, কারণ তোমরা যদি কমেন্ট করো তাহলে অবশ্যই আমার খুব ভালো লাগবে। যে ভালো লাগাই হয়তো আমার মনে উৎসাহ জেগে আমি প্রত্যেক দিন নিজের মতো করে ভিডিওর জন্য একটু হলেও সময় বের করব। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো এই যে দেখো সোনামাকে খাবার খাওয়ানোর জন্য তার দিদুন তার দাদা ভাই চলে এসেছে। আর এইখানে একটা কাণ্ড হয়েছে, সোনামায়ের হাতে একটা লাঠি দিয়েছিলাম, তো সেই লাঠিতে করে এত জোরে জোরেও ওইগুলোতে মেরেছে যে পুরো ফাটিয়ে দিয়েছে, যেহেতু প্লাস্টিকের। আর ও ভারী মজা পাচ্ছিল সেইগুলোতে মারতে, কারণ ওই যে আওয়াজ হচ্ছিল।
আর ওই যে বললাম, সোনামাকে খাওয়ানোর থেকে শুরু করে ওকে সামলানোটা যে এখন কতটা কষ্টের, সোনামা যত দিন দিন বড় হচ্ছে তত আর কি বুঝতে পারছি। এরপর তোমরা হয়তো মাঝে মাঝে আমার ভিডিওতে সোনামায়ের আগের মতো দুষ্টুমি, সোনামায়ের খাবারের রেসিপি, সোনামাকে আমি কেমনভাবে খাওয়াচ্ছি, সোনামা আমার কী কী খেতে ভালোবাসছে, ওর খাবারের মধ্যে আমি কী কী পরিবর্তন নিয়ে এসেছি, সবটাই এরপর তোমাদের সাথে শেয়ার করব। তো সোনামায়ের খাওয়া হয়ে গিয়েছিলো। আর আমি যখন থেকে আমার বাবার বাড়ি এসেছি প্রত্যেক দিন সোনামাকে কিন্তু সোনামায়ের দিদুনই ঘুম পাড়ায়। আর এটা যে আমার কতটা কাজে লেগেছে সেটা তোমরা নিজেরাও ভাবতে পারবে না। কেউ যদি নিজের বাচ্চাকে আর কি খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়, এটাতে যে মাদের কতটা শান্তি।
এখন ঘড়িতে বাজে দুপুর দুটো। তো সোনামাকে ঘুম পাড়িয়ে, মানে মা তো ঘুম পাড়িয়ে দিয়েছে, সোনামাকে শুয়ে দিয়েছি। আর আমি চলে এসেছি ছাদে ভিডিওটা আপলোড করার জন্য। নিচে একদমই নেট চলছে না, আর ছাদের মধ্যে ফাইভ জি বেশ ভালো নেট চলছে, যার কারণে এসেছি ভিডিওটা আপলোড করতে। আর একটু বাকি আছে, তারপরে ভিডিওটা আপলোড হয়ে যাবে। চলো এরপর নিচে যাব, নিচে গিয়ে শুয়ে পড়বো, একটু রেস্ট নেব যতক্ষণ আর কি সোনামা ঘুমোবে। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপরে এখন বিকেলে একটু রেডি হয়ে চলে এসেছিলাম বাইরে বসেছিলাম, যেহেতু পাড়ার সব বৌদিরা আর কি বসেছিল, তো বেশ ভালোই লাগে বাবার বাড়িতে এসে এই বিকেলের সময়টা কাটাতে। তো পুচকু সোনা আমার পেছনে ছিল, ওই একটু একটু লজ্জা পাচ্ছিল যেই দেখছিল মাসিমণি ভিডিও অন করেছে। আর এদিকে সোনামায়ের দুষ্টুমি দেখো, ও তো এক জায়গায় কোনোভাবেই বসবে না, ওকে এদিকে সেদিকে ঘুরে বেড়াতেই হবে, আর ও নিজের মতো করেই দেখো ঘুরে বেড়াচ্ছিল। তো যাই হোক, চলো ভিডিওটাও তাহলে এত দূর রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, অবশ্যই দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।